জুলাই ঘোষণাপত্রে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অনুপস্থিত, এমন মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে দলের সদস্য সচিব আখতার হোসেন বলেন, ঘোষণাপত্রে উপনিবেশ বিরোধী লড়াইয়ের কথা থাকলেও উনিশশো সাতচল্লিশ সালের উল্লেখ নেই, যা এ অঞ্চলের ইতিহাসে গুরুত্বপূর্ণ অধ্যায়। একইভাবে শহীদদের সংখ্যা প্রায় এক হাজার বলা হলেও জাতিসংঘের তথ্যে তা এক হাজার চারশো, যা উপেক্ষিত হয়েছে। তিনি আরও বলেন, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা ট্র্যাজেডি, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন বা আবরার ফাহাদ হত্যার মতো গুরুত্বপূর্ণ আন্দোলনগুলো ঘোষণাপত্রে স্থান পায়নি। এনসিপির মতে এসব ঘটনা জাতির রাজনৈতিক চেতনাকে গভীরভাবে প্রভাবিত করেছে এবং সেগুলোর স্বীকৃতি দেওয়া উচিত ছিল। সংবিধান ইস্যুতে এনসিপির আপত্তি আরও স্পষ্ট। আখতার হোসেন বলেন, ঘোষণাপত্রে যে সংস্কারগুলো আগামী নির্বাচনের পরের সংবিধানে অন্তর্ভুক্তির কথা বলা হয়েছে, এনসিপি বরং একটি নতুন সংবিধানের দাবি জানিয়ে আসছে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে। এনসিপি মনে করে, নির্বাচনের আগে মাঠ প্রশাসনের নিরপেক্ষতা ও সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা সরকারের দায়িত্ব। সেই সঙ্গে জুলাই সনদের প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করেই নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।